নিশ্চয়ই ভালো আছো। আসলে দেখুন, এরা দুজন মানে কথা বলতে পারে না, কিন্তু তারা এত সুন্দর করে দুজন দুজন কথা বলতেছে, মানে আমি কিছুই বুঝতেছি না। আপনারা কি বুঝতেছেন সেটা জানি না। দেখুন কেউ কিছু বুঝতে পারেন কিনা তারা কি বলতেছে। আমি অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়েছিলাম, ওদের দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে ওরা দুজন কথা বলতে পারে না, অথচ কত সুন্দর করে দুজন দুজন মানে সব কিছু মানে এত সুন্দর আলোচনা করতেছে, মনে জানে না জানি তারা কত আলোচনা করতেছে। অবশ্যই তারা অনেক কিছু আলোচনা করতেছে, সেটা আমি বুঝতেছি না। অবশ্যই ওরা দুজন দুজন ঠিকই বুঝতেছে, আপনারা কেউ বুঝতেছেন কি না সেটা দেখুন। ওদের ভাষা, ওদের মানে হাতের ইশারা ইঙ্গিত এত সুন্দর করে সব কিছু বলতেছে, মানে আমার খুব ভালো লাগলো ওদের দেখে। আর ওরা দুজন খুব ভালো বন্ধু, ওরা যখনই একসাথে হয় অনেকক্ষণ এরভাবে দাঁড়া দাঁড়ায় আলোচনা করে, গল্প করে, ভালো লাগে আমার দেখে।